আমার বিশ্বাস, আমার আশা আছে একদিন আমি বিসমিল্লাহ এগ্রো সাইবের মতো হতে পারবো ইনশাআল্লাহ। সাইবের মতো পরিশ্রম করলে ইনশাআল্লাহ সাইবের মতো একদিন পৌঁছাতে পারবো। আসসালামু আলাইকুম, আমি জুয়েল চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমি অনলাইন থেকে একটা পিকচার নামাইছিলাম খামারের মুরগির ঘর, কিন্তু আসলে মুরগির ঘরটা খামার পিকচার নামানোর পর আমি মিস্ত্রিকে দেখাইছিলাম যে আসলে এরকম ঘর বানানো সম্ভব কিনা। মিস্ত্রি বলেছেন যে ইনশাল্লাহ এরকম ঘর বানানো সম্ভব। তো আমি আসলে এই ঘরটা বানানো মোটামুটি আমার শেষ, দেখেন মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আমি আসলে এই ঘরে এখন মুরগি লালন পালন করবো, যার কারণে আমি আগে জীবাণুনাশক স্প্রে করা শুরু করে দিয়েছি। তো আসলে যেহেতু আমার সিঁড়ি নেই, যার কারণে আমি এই মই দিয়ে আপাতত ছাদে উঠে নামা করতে আমার খুবই পরিশ্রম হয়। ইনশাআল্লাহ খুব শীঘ্রই সিঁড়ি দিব আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। তো আসলে আমি এখন যেটা নিতেছি এটা হচ্ছে ধানের চিটা। তো আসলে ধানের চিটা যদি আমি ভিতরে দিই তাহলে মুরগি আমি যেটাই রাখি সেটাই, যেহেতু সামনে শীতকাল আসতেছে, খুবই সুন্দরভাবে এবং খুবই ভালোভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। তো আসলে আমি এই যে দেখছেন আমার হাতে যে চিটাগুলো আছে, আসলে খামারিদের জন্য চিটা হচ্ছে একদম সবচাইতে একটা ভালো উপযোগী একটা জিনিস, যেটা দিলে মুরগির জন্য খুবই সুস্বাস্থ্য এবং ভালো হয়। এইটা ব্যবহার করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে মুরগি খুবই ভালো থাকে যদি আপনারা এটা ব্যবহার করেন। তো আসলে আমি এখানে আপাতত কী ছাড়বো, আমি এখানের মধ্যে ছাড়বো আমার গত কয়েকদিন আগে আমি যে ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো নিয়েছিলাম, ওই ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো এখানে ছাড়বো। তো আসলে ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো আমি ওখান থেকে ছয়টা মুরগির বাচ্চা নিয়েছিলাম, কিন্তু মাত্র চারটা বাচ্চা টিকছে, আমার দুইটা বাচ্চা প্রায় মারা গেছে। তো আসলে এখন বর্তমানে আমার কাছে চারটা বাচ্চা আছে ব্রাহ্মা মুরগির বাচ্চা। আপনারা চাইলে এই চারটা বাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন, আমি এগুলো সেল করে দিব। তো আর যদি সেল না করতে পারি তাহলে আমি এগুলা সামনে ডিমের জন্য এবং ডিম উৎপাদনের জন্য রাখবো এই খামারের জন্য। তো আপনারা দেখতেছেন যে আসলে ব্রাহ্মা মুরগি কিন্তু এরা কিন্তু খুব ভালো ডিম দেয় এবং এদের বাচ্চা বর্তমান বাজার চাহিদা খুবই ভালো, খুবই ভালো চলতেছে এই ব্রাহ্মা মুরগি। এই যে আমাদের এখানে চারটা ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে, এখানে চারটা কিন্তু চারটা কালারের মতন আছে। তো আসলে অবশ্যই আপনারা দেখলে মাশাআল্লাহ বলবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার খামার যাতে আল্লাহ সবসময় বারকা দান করে এবং আমার জন্য দোয়া করবেন আমি সবসময় সুস্থ সবলভাবে থাকতে পারি। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন শখের পাখিওয়ালা থেকে, যারা এখন পর্যন্ত ফলো দেন না অবশ্যই একটি ফলো দিবেন এবং আমার জন্য দোয়া করবেন সবসময় আমি যাতে খামারে সময় দিতে পারি, সবসময় যাতে খামারের জন্য কিছু করতে পারি। আপনাদের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।